এমন পর্যন্ত আসলো না হ্যাঁ হ্যাঁ কি করতেছি বাড়িতে বর্তমানদের কাজে করা যায় খালি ফুল টুপে আর এটা ফোন টুপে হ্যাঁ কখন থেকে কইলাম এমন আসতে পারা নাই আসে নাই হ্যাঁ কখনো আসে নাই হ্যাঁ

সাল বেলা বাসি পেটে একটা সিগারেট না খাইলে তো হচ্ছে না রে মাথাটা বন বন করে ঘুরতেছে সেই এক ঘন্টা আগে সাকিব রে কলাম যে তুই একটা সিগারেট নিয়ে আয় দোস্ত একটা সিগারেট নিয়ে আয় আরে ওর তো কোনো খবরই নাই ও কি করতেছে আমার তো মাথাটাই গরম হয়ে গেছে সকালবেলা কি সিগারেট না খাইলে চলে এখনো আসতেছে না

এখনো আসতেছে না আরে ওরে তো আমি ফোন করলাম যে তুই তাড়াতাড়ি এখানে চলে আয় ঠিক আছে তা দেখি আমি আবার ফোন দিয়া কি অবস্থা

আমি আইতে আসি কি কাজ করতে লাগ আমার উপরে তো ফোন আইছে এই সব দানগুলো সুন্দর মতন সাজাই রাখ আমি আসতেছি হ্যাঁ সব বৃষ্টি বৃষ্টি আজকেবারে সব কোথায় মোছায় সুন্দর মতন রাখ আমি আয়তাছি দেই আরে ফোন আমার সীমা মার কল দিল কেডা তোমার বন্ধুরা বা তালু ডবলটাকে কিছু কইলো নাকি ওকে

লেখা লাঠিম জিম ধরেছে এখন যে গ্যা রেট নিয়ে আসতে আছে আমরা দুজনে মিলে মিশে গাড়ি বিখাবো টানে টানে হ্যাঁ লেখা রাখালাটিম জিম ধরেছে এখন আমরা কি যে করি কথা কুলো ভেবে মরি বন্ধু আমার গার্বি নিয়ে আসতে আছে আমবা গানে লাটিম ঝিম ধরেছে নেশার লাটিম ঝিম ধরেছে নেশার হাতে মে রাবাগা হ্যাঁ কই তারা দেখি তো নাই আচ্ছা দেখি ফুল দি একটা

আমি জীবনে বেরিমুখ দেই নাই আর আমাকে বলো এক প্যাকেট ডাবলি সিগারেট আনন্দে ফোন দিয়া ওরে বাবা রে বাবা টাকা যেভাবে আইছে এতো তো মাইরে না একেবারে আস্ত মাইরে ভালো ভাই

হ্যাঁ দেখে ভালো মানুষ আমি আমার কথা কাকা আমার শোন এখন এই কথাটা বলছি আমরা তো দশজন দোস্ত ঠিক না এটা তো দুজনে বাক্য খাই অর্ধেক অর্ধেক এখন এই যে কাকায় আমার দুইটি বাড়িতে তোর দুইটি দেশে তখন সমস্যা আছে তুই দুইটা আমি দুটো সমান সমান তাই বলে সব দোষ আমার গাড়ি দোস্ত যদি না দিই তাহলে তো মাইরে হারাই গেল কাকা বুঝো কি দোষ ও বুঝতে পারছি তাহলে এই বলে দোস্ত দোস্ত ঠিক আছে তাহলে আমাদের ভিতরে আপনার শত্রুতা নাই ঠিক আছে আচ্ছা ঠিক আছে তাহলে চলো আমরা যাই